বার মতো আমাদের নতুন করে আজকে আবিষ্কার করলাম মণিভাই একজন কবি এর আগে আমি আবিষ্কার করতে পারিনি হ্যাঁ সেটা জানতাম না তবে ওনার পার্লামেন্টের বক্তব্য মনে হয় যে উনি ভালো বাংলা জানেন আর কি আমি কোনোটাই জানতে পারিনি তবে যাই হোক তো ওনার বাসায় বললেন যে একটা আপনি লাভা কেন আপনাদের চিন্তাটা এখন আগুন নিয়ে হবে আপনারা পুষ্প নিয়ে এখন চিন্তা করতে পারেন না বাতরের বাগানে পুষ্প ফুটানোর চিন্তা করতে পারেন না আপনারা কি বলে যে দেয়ারই আমি বলেইছে আবার খুব জরুরি দেয়ারই হște আপনা মোকাম পয়দা কর যেটা আছে যে প্রেমের রাজ্যে আপনারা আপনাদের ভুবন বাড়ি তৈরি করবেন আপনারা সকাল সন্ধ্যা নতুন জামানা নতুন সুখ পয়দা করবেন আপনারা বলে যে গোলসে kalam পয়দা কর বলে না যে আপনারা ফুলকে ফুলকে আপনার সাথে কথা বলতে বাধ্য করবেন সেরকম কবি হবেন আপনাদের ফুলের সৌরভ সারা দেশে ছড়িয়ে করবে। আপনারা এখনো আগুনের কথা বলেন কেন আগুনের চাপটা তো শেষ ফিফ আসছে এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ গণতন্ত্রের সৌরভ মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি সেই বয়ান নিয়ে আসবেন যে সমস্ত কলম আমি এখন বললে তো অন্য যে সমস্ত কলমজীবীরা শেখ হাসিনা কে সার্ভিস দিয়েছে স্বৈরাচারকে সার্ভিস দিয়েছে তারা গণহত্যার সময় তাদের কলম বন্ধ হয়ে গেছিল কালী বন্ধ হয়ে গেছিল তারা যখন মানুষের ঘরে গোম হত্যা এই সমস্ত হয়েছে তখন তাদের কবিতা বেরোয়নি সেই রকম একটি শ্রেণী বাংলাদেশে পয়দা হয়েছিল তাদের বিরুদ্ধে আপনারা ওই আপ্নেহকে লাভাটা পয়দা করবেন না জনগণের উদ্দেশ্যে বলে স্বরূপ ছিল গণতন্ত্রের জন্য আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু এটা বলতে চাই আপনারা হচ্ছেন ইগলের মত শাহীন যাকে বলে আপনাদের আসমানে কুড়া আপনাদের জন্য ফরজ আপনাদের জন্য সুলতানি গম্বুজে অবসর নেয়ার জন্য বসার সময় আপনাদের নয় আপনারা পাহাড়ের চাপটানে বসার মতো ইগল আপনারা সেই রকম করে বরওয়াজ করবেন মানে সফর করবেন যাতে করে আপনারা আসমান থেকে বার্ড সমস্ত এবং সেই চিত্রটা কেবল কবিরাই দেখে সেই কবিরা স্বপ্ন দেখে কবিদের জন্য হয় সেই কবিদের স্বপ্নের কারণেই কোন জাতি মুক্ত হয় সেভাবে আপনারা পাহাড়ের চাটানে বসে পরবাস করে আপনাদের জন্য আরও আসমান আছে আরও আসমান আছে সেই আসমানের আপনারা সফর করতে করতে দেশকে আপনার বার্ড সাই দিয়ে দেখবেন এবং সেখানে কি কি বিচ্ছুতি হয় কি কি সৌন্দর্য লাগানো লাগবে সেই কবিতা আপনারা বিনির্মাণ করবেন সেই কবিতা আমাদেরকে পরিচালিত করবে এই জাতিকে সমৃদ্ধ করবে এর বেশি আমি বলতে পারবো না আমাদেরকে আমাকে বিশেষ করে গদ্য কাকে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সালামালেকুম